কমেন্ট করো আমার বাসায় আসতে চাও। আজকেও একটা কমেন্ট নিয়ে এলাম, আমি এই কমেন্টটা পড়ে তারপরে রিপ্লাই করবো। লিখেছে যে বাংলাদেশ থেকে আপনার বাসায় কিভাবে যেতে পারি। ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। বাংলাদেশ থেকে আমার বাসাটা খুবই আসাটা খুবই একটা ইজি না, একটু প্রসেসের ব্যাপার আছে। যেহেতু আমি বাইরের কান্ট্রিতে থাকি, পাকিস্তানে থাকি, বাংলাদেশ থেকে অনেকটা দূরে। তো আর বাংলাদেশ থেকে পাকিস্তানের ভিসাটাও খুব একটা সহজ না, আপনারা হয়তো জানেন। তো বাংলাদেশ থেকে পাকিস্তানে আসতে হলে প্রথমে আপনাকে আমার বাসায় যদি বলেন পাকিস্তানে যদি আপনি আসতে চান পাকিস্তানে আমার বাসায়, তাহলে ফার্স্টে আপনাকে পাকিস্তানের ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর পাকিস্তানের ভিসার অ্যাপ্লাই করার পরে যখন পাকিস্তান আপনাকে ভিসা দিবে, তখন ভিসা নিয়ে আপনাকে আমার বাসায় আসতে হবে। ভিসা ছাড়া আপনি আমার বাসায় আসতে পারবেন না বাংলাদেশ থেকে। এই হচ্ছে প্রসেস। তবে অন্য অন্য কান্ট্রি থেকে খুব ইজি আসতে পারবেন। আর যদি বাংলাদেশ থেকে আপনার একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে আপনাকে সব ডকুমেন্টস সাবমিট করতে হবে। আর আপনি যদি ট্যুরিস্টে আসতে চান পাকিস্তানে, সেক্ষেত্রে আপনাকে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে আসতে হবে, যেহেতু বাংলাদেশ থেকে আসবেন। এই হচ্ছে ব্যাপার। তবে প্রসেসটা খুব একটা কঠিন না, আবার খুব একটা যে সহজ তাও কিন্তু না, ঝামেলা কিন্তু আছে, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে যারা যারা আসবে সবাইকেই আমার বাড়িতে welcome. তোমরা আসো, বাংলাদেশ থেকে আমার বাসা আসো, এসে ঘুরে যাও। আমি তো চাই যে তোমরা আমার বাড়িতে আসো, কারণ আমি চাই যে বাংলাদেশি কিছু মানুষ আসুক, আমারও ভালো লাগবে, কারণ আমার দেশি মানুষ যখন আমার বাড়িতে আসবে আমার অনেক ভালো লাগবে। তো এই হচ্ছে কথা। তো তোমাদের কমেন্টগুলো অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশ থেকে আসতে পারবেন আপনারা, আপনাদেরকে ভিসার আবেদন করতে হবে পাকিস্তানের জন্য, ঠিক আছে? আর অনেক ভালো লাগতেছে যে আপনারা আমার বাসায় আসার আগ্রহ দেখাচ্ছেন পাকিস্তানে এত দূর থেকে এত কষ্ট করে। আর আমি চাই আপনারা আসেন। <laughs> তো যে এই কমেন্টটা করছেন তাকে অনেক ধন্যবাদ। একটা ভাইয়া কমেন্ট করেছেন এটা অবশ্য, তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আর ভাইয়া চলে আসেন, পেপার রেডি করেন সব কিছু। দেখেন আপনি কোন ভিসাতে আসবেন সেটা তো আমি জানি না, সেই ভিসাটা আগে ঠিক করেন। ঠিক করার পরে আপনারা আসেন। আপনারা এত এত কমেন্ট করতেছেন আমার বাসায় বেড়াতে আসবেন, আমার বাসায় আসতে চান, দেখতে চান, আমার খুব ভালো লাগতেছে যে আপনারা এত বেশি ভাবতেছেন আমাকে নিয়ে, এত বেশি ভাবতেছেন আপনাদের এই আপুটার জন্য আসতে চাচ্ছেন। <laughs> আসেন পাকিস্তান। আচ্ছা, যারা যারা অন্য অন্য কান্ট্রিতে থাকেন, ধরেন বিভিন্ন কান্ট্রিতে থাকেন বাংলাদেশ বাদে, তারা কিন্তু এক চান্সে পাকিস্তান আসতে পারবেন। তাদের জন্য কিন্তু কোনো ওরকম একটা খুব একটা ফ্যাসিলিটিস নেই। বাট পাকিস্তানে আসতে গেলেই আসলে কি জানেন, ইনভাইটেশনটা লাগে, এটা ছাড়া আসলে খুব একটা ইজি হয় না আসা, ঠিক আছে? এটা শুধু বিজনেস পারপোজ ছাড়া বাকি টুরিস্টে আসতে গেলে তো এটা লাগেই। এই পেপারটা ছাড়া আসলে খুব একটা হয় না আসা যাওয়া, ভিসার ব্যাপারটা। অন্যান্য ভিসা ইজি পাওয়া গেলেও পাকিস্তানেরটা একটু স্পন্সর লেটারটা একটু লাগে, এই লেটারটা হলে আরও ইজি হয় আসতে। তো ভাইয়া কোনো ব্যাপার না, আপনি এত বড় মুখ করে বলছেন আমার বাড়িতে আসবেন, আসেন আসেন। আর আমার বাড়িতে আসতে পারবেন। বাংলাদেশ থেকে আগে আসেন, বাংলাদেশ থেকে আসার পরে আপনি পাকিস্তান এয়ারপোর্টে এসে আমাকে নক দিলেই হবে। পাকিস্তান এয়ারপোর্টে যারা যারা আসবেন, আসার পরে আমাকে একটা মেসেজ করে দিয়েন, ব্যাস আমি আমার বাসার অ্যাড্রেস আপনাকে দিয়ে দিব, আপনি চলে আসবেন। আমি ফয়সালাবাদ থাকি, কোনো ঝামেলা নেই, বেশি দূরে থাকি না, আমি খুব কাছেই থাকি, ঠিক আছে? তো এয়ারপোর্ট থেকে আপনি যে কোন এয়ারপোর্টে নামবেন, ফয়সালাবাদ এয়ারপোর্টে নামিয়ে আরও বেশি ভালো হবে, তাহলে আমার বাসায় আসতে আপনার আর কোনো বেশি একটু সমস্যা হবে না, ঠিক আছে? সো আসেন সবাই, আমি আপনাদের সবাইকে ইনভাইট করছি। যারা কমেন্ট করছে তাদেরকে তো করতেছি, আর যারা কমেন্ট করোনি বা আসতে চাচ্ছ বা পাকিস্তানে, তারা আসবা অবশ্যই। পাকিস্তানে যারা যারা আসবে ডেফিনেটলি আমার সাথে কিন্তু আগে দেখা করবা, যারাই আসবে পাকিস্তানে আমার সঙ্গে ডেফিনেটলি আগে দেখা করবা, ঠিক আছে? Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো। আর ওই গট মোবাইলটা পড়ে যাচ্ছিলো, আর আমার জন্য অনেক বেশি দোয়া করো।